তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমি আর আমার মামা আজকে চলে যাচ্ছি কালাভুনা খেতে। তো কালাভুনা খেতে যাচ্ছি কোথায়? কালাভুনা খেতে যাচ্ছি উত্তরায়। তো সবকিছু আপনাদেরকে প্রথম থেকে বলি। তো লাস্ট গতদিন আমরা গেছিলাম বাঙালিয়ানা ভোজে কালাভুনা খাইতে, বাট ওখানে গিয়ে খুবই বাজে একটা অবস্থা ছিল, খাবারে কোনো টেস্ট পাইছিলাম না, একদমই মানে বাজে ছিল আর কি এক কথায়। তো এই কারণে আমি আর আমার মামা আজকে অনেক রিসার্চ করে ঢাকা শহরের মধ্যে কালাভুনা কোথায় ভালো পাওয়া যায় এরকম টাইপের রিসার্চ করে উত্তরায় চলে যাচ্ছি কালাভুনা খাইতে। উত্তরায় নাকি ভালো কালাভুনা পাওয়া যায় এবং সেটা নাকি আপনার মাটির চুলায় রান্না করা কালাভুনা। তো সর্বপ্রথম আমি আর আমার মামা ভাবছিলাম যে তিনশো ফিটে যাব আপনার হাঁসের মাংসের কালাভুনা খাইতে, বাট আমার গাড়ির কাগজপত্র ওকে নাই, সে কারণে তিনশো ফিট যাওয়া হয় না। যে যদি কোনো ঝামেলা হয়ে যায়, যদিও ঝামেলা হলে ম্যানেজ করে নিতে পারতাম, বাট কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না। আমার বাইকের রেজিস্ট্রেশনের টাকা পয়সা জমা দিয়েছি সব কিছু, বাট এখনও নাম্বার প্লেট পাইনি, তো সে কারণেই রিস্ক না নিয়ে চলে যাচ্ছি উত্তরায়। আর এইদিকে পুলিশের কোনো চেকপোস্ট তেমন নেই, ওরকম কোনো ঝামেলা হওয়ার আশঙ্কা খুবই কম। আর তিনশো ফিটে গেলে অনেক জায়গায় পুলিশের বাধাগ্রস্ত হইতাম আর কি। তো যাই হোক, সর্বপ্রথম থেকে আপনাদেরকে ঘটনাটা শেয়ার করলাম। আর আমরা উত্তরায় যাওয়ার পথে আমাদের বাইকে তেল ছিল না, সেই কারণে পাম্পে গেছিলাম যে এক নাম্বার মিরপুর এক নাম্বারের আপনার সোনি হলের ওইখানে যে পাম্পটা আছে ওইখানে, বাট ওইখানে আপনার অকটেন ছিল না, পেট্রোল ছিল। বাট আমি আমার বাইকে অকটেন ঢোকাই, তো পেট মানে অকটেন থাকে আর কি সাধারণত, বাট আজকে ছিল না। আপনার অকটেনের ট্রাক যেটা সেটা থেকে রিফিল হচ্ছিল অকটেন, তো সময় লাগতো আর কি দশ পনেরো মিনিট। বাট ওইখানে আমরা না থামি এবং চলে আসি। তো জানি না আমার বাইক কতদূর যাইতে পারবে। বাইকের মিটারে দেখাচ্ছিল যে এখনও প্রায় দেড়শো কিলোমিটারের মতো যাবে, বাট ওটা আমার থ্রোটল রেসপন্সের উপর ডিপেন্ড করে যে আমার বাইক কতটুকু যাবে। তো এখানে আবার রাস্তাটা এই পাশ দিয়ে বন্ধ করে দিছে, সেই কারণে এখান থেকে আমাদের ঘুরে যাওয়া লাগবে ওই দিক দিয়ে, বাম পাশের রাস্তাটা দিয়ে। এই পাশে আগে খোলা থাকতো, বাট এখন এখানে ঘিরে দিছে, তো এই কারণে বাইকটা ঘোরায় নিলাম। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করে চলুন। তো বিষয় হচ্ছে যে তেল জানি না কত দূর যাবে, বাইকে যতই শো করে ওটা তো ডিপেন্ড করে থ্রোটল রেসপন্সের ওপর। আর রাস্তায় যে পরিমাণ রিক্সা, মানে তেসলা আর কি, এই যে তেসলা বলতে বলতে চোখের সামনে মুখের সামনে চলে আসছে তেসলা। তেসলার জ্বালা যন্ত্রণায় মানে যানটা অতিষ্ঠ হয়ে গেল।
তো ঢাকা শহরে আমি তো প্রায় চার পাঁচ বছর ধরেই রেগুলার থাকি আর কি। তো এত রিক্সা ছিল না মিরপুরে, আমি দেখতাম আর কি, মানে অটো রিক্সা তেসলা আর কি ছিল না। তো এখন এত পরিমাণে অটো রিক্সা মানে তেসলা হইছে যে এদের জ্বালায় ঢাকা শহরে টেকাই মুশকিল। তো চলুন এসব যানজট পার হয়ে সামনে ফাঁকা রাস্তায় গিয়ে আপনাদের সাথে কথা বলি। তো গাইস, এখন আমি যেখানে আছি এটা আপনার মিরপুর ডিওএইচএস, হাতের ডান পাশে আপনার ক্যান্টনমেন্ট এরিয়া আর কি। তো আসলে ডিওএইচএস এর ফুল মিনিং আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন। তো উপর দিয়ে একটা ই যেটা দেখলেন, এটা আসলে দেওয়া হয়েছে এই রাস্তা দিয়ে যাতে বড় গাড়ি না যাতায়াত করে। এই রাস্তাটা আগে অনেকটাই ভাঙা ছিল, মানে অনেকটাই ভাঙা বলতে অনেকটাই খারাপ ছিল, যাতায়াতের কোনো পরিস্থিতি ছিল না। তারপর এই দিক দিয়ে অনেক মানুষ যাতায়াত করতো। এই রাস্তাটা মানে জাস্ট কিছুদিন হলো ঠিক করছে, অনেক সুন্দর করে ঠিক করছে। রাস্তা দিয়ে জাস্ট আপনার প্রাইভেট কার, বাইক আর হচ্ছে যে ছোট রিক্সা <laughs> যায় আর কি, টেসলা ওটা তো যাবেই, ওটা এখন ফ্লাইওভারে চলে, আপনার হাইওয়েতে চলে, এমন কোনো জায়গা নেই যেখানে টেসলা চলে না। এই রাস্তাটা আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখছেন, অনেকটাই খারাপ অবস্থা ছিল, তো এখন অনেকটাই ভালো। তো এই রাস্তাটা হওয়ার কারণে মিরপুর থেকে উত্তরায় যাতায়াত ব্যবস্থা অনেকটাই সুবিধা হয়েছে। তো এখানে অনেক সুন্দর একটা ভিউ, তো এই ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি এখন উত্তরায়। আর উত্তরায় আজকে আপনাদের সাথে কালাভুনার টেস্ট এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, দাম কত টাকা কি সব কিছু শেয়ার করব। আর ঢাকা শহরে মেট্রো ব্যবস্থায় মানুষজনের অনেকটাই সুবিধা হয়ে গেছে। তো এটা হচ্ছে যে উত্তরার দক্ষিণ মেট্রো স্টেশন, যেটার নিচ দিয়ে আমি যাচ্ছি। তো এই ঢাকা শহরে মেট্রো রেল চালু হওয়ার পরে মনে হয় না এমন কোনো মানুষ আছে যে যারা মেট্রো রেলে দিয়ে যাতায়াত করে তারা উত্তরার দিয়াবাড়িতে আসে নাই। তো বেশিরভাগ মানুষই এখানে বেড়াইতে আসছে, ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে, কারণ এই পাশের পরিবেশটা অনেকটাই সুন্দর, অনেকটাই খোলামেলা। চারপাশে ছোট ছোট মেবি অনেক পার্ক আছে আর অনেক ফুলের বাগিচা আছে, জায়গাটা অনেকটাই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। তো গাইস, আমরা একটু ম্যাপ অন করে নিচ্ছিলাম, গুগল ম্যাপ, কারণ লোকেশনটা যদিও চিনি, তারপরে কোন জায়গায় এক্স্যাক্টলি জানি না, সে কারণে ম্যাপটা অন করে নিছি। তো এটা হচ্ছে উত্তরার তেরো নম্বর সেক্টর জমজম টাওয়ারের পাশে আর কি। তারপরেও সিওরিটির জন্য ম্যাপটা অন করে নিলাম। তো ওইখানে সামনে ওই যে, যে হাতের ডান পাশে যেটা দেখা যাচ্ছে যে টাওয়ারটা, ওইটা হলো জমজম টাওয়ার। তো যতদূর সম্ভব মানে ভিডিওতে দেখছিলাম যে জমজম টাওয়ারের পাশেই, বাট কোন পাশে এটা খেয়াল করিনি। তো ওইখানে যাই দেখি কোন পাশে আর কি। তো আমরা চলে আসছি প্রায় কাছা কাছাকাছি।
সামনে মেবি একটা ইউটার্ন আছে, আপনার ইউটার্ন দিয়ে ওই পাশে যাবো আর কি, ওই পাশে গিয়ে দেখবো যে কোন দিকে। তো ভাই অবশেষে চলে আসলাম বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমার বাইকটা ওই কারটার পিছনে পার্ক করছি। তো এখানে লিখাই আছে কালাভুনা লালভুনা মাটির চুলায় রান্না করা হয়। তো এখানে চলে আসলাম, মামা আগে চলে আসছে। তো এখানে আপনাদেরকে আমি খাবারটা দেখাই দিই আসলে মাংসগুলা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কালাভুনার যে ইটা। তো এখানে ভাইকে আমি জিজ্ঞেস করি যে ভাই ভিডিও করতে পারবো কিনা, ভাই পারমিশন দেয়। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালাভুনা। তো এখানে ভাইকে আমি একটু হাই দিতে বলি, ভাই হাই দেয়। তো দেখি চলুন খাবারের টেস্টটা কেমন হয়, দেখতে তো সুন্দর লাগতেছে, বাট টেস্টটা কীরকম এটা চলুন খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমাদের রাইসটা চলে আসছে, আমার মামা একটা হাসি দিচ্ছে। এটা হলো রাইস। রাইসের পরিমাণটা অনেক সুন্দর, মানে জাস্ট পারফেক্ট আর একটা মানে পরিমাণ আর কি। তো এই যে আমাদের যে মাংসটা আর কি, মাংসটা চলে আসছে কালাভুনা। কালাভুনার পিসগুলা মানে হোটেল অনুযায়ী সুন্দর আর কি, ছোটও না বড়ও না, মাঝারি টাইপের আর কি। যদিও বাড়ির মতো কোনো কিছুই হয় না, তো বাড়ির সাথে কোনো কিছু কম্পেয়ার করে লাভ নাই। ওর মামাকে আমি জিজ্ঞেস করি মামা টেস্টটা কীরকম হয়, মামা বলে জাস্ট ওয়াও।
তো ভাই ঢাকা শহরের মতো এরকম একটা জায়গায় আপনি মাটির চুলায় রান্না করা কালাভুনা পাচ্ছেন, তো এটা আনএক্সপেক্টেড আর কি। তো এইখানে আমরা আসার পরে খাবারটা তো টেস্ট করি, খাবারটার টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। আর ঢাকা শহরে তো বেশিরভাগ জায়গায় আপনার গ্যাস ইউজ করা হয়, তো গ্যাসের রান্না আর মাটির চুলার রান্না কখনোই এক হয় না। আর এই খাবারটা কখনো আপনারা বাড়ির সাথে তুলনা করবেন না বা আপনার গ্রামের রান্না করা খাবারের সাথে তুলনা করবেন না। তো আমি ঢাকা শহর অনুযায়ী এ পর্যন্ত অনেক অনেক জায়গায় খাবার খাইছি, বাট ঢাকা শহর অনুযায়ী এই খাবারটা ছিল আমার কাছে বেস্ট। তো আপনারা যারা আছেন, যারা বাইরে খাবার প্রিয়, তারা আসবেন, যারা বাইরে খেতে ভালোবাসেন তো একবার হলে এই জায়গার খাবারটা টেস্ট করবেন। এটা কোনো পেইড প্রমোশন না বা পেইড ভিডিও না। তো এই খাবারটা আপনারা জাস্ট একবার অন্তত খাবেন, খেয়ে টেস্ট করবেন। তো আমি মনে করি যে এখানকার খাবার খেয়ে আপনাদের কোনো কমপ্লেইন থাকবে না আর কি। তো এই কারণে বলছি একবার হলেও টেস্ট করবেন এখানকার খাবার।
তো এখন খাওয়া দাওয়া শেষ করে বিল দিতে চলে যাচ্ছি। আমাদের কালাভুনার প্রাইসটা নিয়েছিল দুইশো টাকা একজনের জন্য, আর সাথে রাইস ছিল, রাইস বিশ টাকা প্লেট। এই তো আমরা তো আর সাথে কিছু নেইনি। তো এখানে আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন উত্তরা তেরো নম্বর সেক্টর লোকেশন, আপনার বিসমিল্লাহ হোটেলের পাশে আরও একটি হোটেল আছে। আমরা আসছি বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আপনার সামনে লেখাই আছে কালাভুনা এবং লাল ভুনা, তো মাটির চুলায় রান্না করা হয় এরকম লেখা আছে।
এটা ঠিক জমজম টাওয়ারের পাশেই আর কি। তো আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন আর কি। তো অবশ্যই যারা বাইরে খাবার খেতে পছন্দ করেন, ভোজন প্রিয়, তারা অবশ্যই একবার হলেও আসবেন, জায়গার খাবারটা কীরকম এসে টেস্ট করবেন। তো এই যে আমার বাইকটা এখানে রাখা আছে, তো এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। তো এই যে আমার বাইকটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, ভালো খারাপ কোনো কিছু বলে থাকি, তো সবাই ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।